আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজের মোবাইল নাম্বার ব্যবহার না করে imo account তৈরি করতে চান, অর্থাৎ নিজের মোবাইল নাম্বার সম্পূর্ণ গোপন রেখেই ইমোতে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আগ্রহী অনেকে আছেন। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো আমি আজকে দেখাবো যে আপনি নিজের মোবাইল নাম্বার ব্যবহার না করে কিভাবে ইমোতে অ্যাকাউন্ট তৈরি করবেন। তো বন্ধুরা, আমি hkabir আপনাদের সাথে আছি, আপনারা দেখছেন hkabir528। যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইলে আসার পরে আমাদেরকে সর্বপ্রথম একটা অ্যাপের সাহায্য নিতে হবে। ওই অ্যাপটা আমরা পাবো গুগল প্লে স্টোরে। আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। গুগল প্লে স্টোরে আসার পর আমরা এখানে গুগল প্লে স্টোরে সার্চ বারে লিখব সেফ ইউএম। সেফ ইউএম লেখার পরে আপনারা এই যে লোগো সম্বলিত যে অ্যাপটা আছে সেই অ্যাপটা দেখবেন। তো এই অ্যাপটা আমাদেরকে ইনস্টল করতে হবে। তো এই অ্যাপটা আমরা ইনস্টল করছি। তো ইনস্টল করতে একটু সময় নেবে, আপনারা ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন। 28 এমবির একটা অ্যাপ, এটা ইনস্টল হতে সামান্য সময় নিচ্ছে। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা ঘুরে দেখুন, আপনার উপকার আসবে আমি মনে করি। তো অ্যাপটা ইতিমধ্যে ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে দেখুন apps that can draw over other apps. তো এখানে একটা পারমিশন আছে, সেই পারমিশনটা জাস্ট দিয়ে দেবেন আপনারা, এখান থেকে ওকে করে দেবেন। ওকে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখান থেকে আরও দু একটা পারমিশন চাইতে পারে, সে জাস্ট পারমিশনগুলো দিয়ে দেবেন, অ্যালাউ দিয়ে দেবেন। ওকে, এরপর এখানে আসছে যে লগ ইন করার জন্য। তো যেহেতু আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট নাই, তো আমরা সরাসরি লগ ইন না করে আমরা নিচে যে সাইন আপ অপশানটা আছে সেই সাইন আপ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদেরকে লগ ইন একটা ইউজার আইডি দিতে হবে। তো ইউজার আইডি আমরা দেব জাস্ট যে কোনো একটা ইউজার আইডি আপনি ব্যবহার করতে পারেন। ধরুন আমি hkabir528 এই ইউজার আইডিটা ব্যবহার করছি। এরপর আপনাদেরকে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, যে কোনো একটা পাসওয়ার্ড আপনারা এখান থেকে দিয়ে দিবেন। রিটাইপ করুন পাসওয়ার্ড। ওকে, এরপর আমরা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখেন welcome আসছে, এখানে processing begin to use button, you accept rules and privacy policy. এখানে আমরা জাস্ট বিগিন টু ইউজে ক্লিক করব। বিগিন টু ইউজে ক্লিক করার পর এখানে একটু সময় লাগবে, যেহেতু রেজিস্ট্রেশনটা প্রসেস হচ্ছে। তো বন্ধুরা, আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা পুরোপুরি ঘুরে দেখবেন, তাহলে আমি আশা করি আপনার উপকারে আসবে। আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকন আছে সেটা ওকে করে দিন, তাহলে আমি যে কোনো ভিডিও যখন আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো জাস্ট ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর আমরা এখানে একটা অ্যালাউ আর একটা অ্যালাউ, দুইটা অ্যালাউ আছে, আমরা অ্যালাউটা দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট এখানে দেখুন উপরে যে সেটিংস অপশানটা আছে সেই সেটিংস অপশান আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন আমার ইউজার আইডিতে আমি যে নামটা দিয়েছিলাম সেই নামটা চলে আসছে। এরপরে নিচে দেখুন my save UM number, my save number যেটা আছে সেই নাম্বারটা জাস্ট আমরা কপি করে নেব। ওকে, কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা এখন এখান থেকে চলে যাব ইমোতে চলে যাব। ইমো অ্যাপে যদি আপনার মোবাইলে যদি ইমো অ্যাপ যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে ইমো অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমরা ইমো অ্যাপটা যখন ওপেন করলাম তখন এখানে আমাদেরকে ইমোতে রেজিস্ট্রেশন করার জন্য যেখানে নাম্বার দিতে হবে, তো আমরা এখানে যে নাম্বারটা কপি করেছিলাম একটু আগে সেই নাম্বারটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে প্রথম যে তিনটা নাম্বার অর্থাৎ 9994, এই তিনটা নাম্বার এখান থেকে কেটে দিব। তার আগে আমরা এখানে যে 9994 বসাই দেবো, এখানে 999 4 994 বসাই দিয়ে এখান থেকে আমরা 994টা কেটে দেব। কেটে দেওয়ার পর দেখুন এই কোডটা কিন্তু আজারবাইজান, যখন আমরা এখানে বসাইছি তখন সেটা আজারবাইজান চলে আসছে, অর্থাৎ এই নাম্বারটা আজারবাইজানের নাম্বার। তো আমরা এখন ওকে ক্লিক করব।
ওকেতে ক্লিক করার পর এখানে একটা কোড চাচ্ছে, সেই কোডটা আমরা একটু আগে যে অ্যাপটা সেফ UM যে অ্যাপটা ওপেন করছিলাম সেই অ্যাপে একটা মেসেজ চলে যাবে কোড, তো আমরা এখন সেটা পেয়ে যাবো। দেখুন এখানে যে মেসেজ অপশানটা আছে সেই মেসেজ অপশানটাতে একটা মেসেজ অলরেডি চলে আসছে, যে এখান থেকে আমরা কোডটা নিয়ে নেব। দেখুন এখানে একটা কোড চলে আসছে 0989। তো আমরা 0989টা এখন এখানে দিয়ে দেব, 0989। দেওয়ার পর অটো প্রসেস হয়ে গেছে। এরপরে এখানে আপনি আপনার ফুল নাম দেবেন, যে নাম আপনি ইউজ করতে চান আপনি সেই নাম দিবেন। জাস্ট এখানে আমরা যে কোনো একটা নাম দিয়ে দিলাম, XYZ দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর এখানে আপনি যদি ছবি দিতে চান ছবি দিতে পারেন, আর যদি না দেন তাহলে ডানে ক্লিক করবেন। ওকে, এরপরে অ্যালাউ হিসাবে আপনি অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে ওপেন হয়ে গেছে। এখন আমরা যদি এখানে আসি, দেখুন এখানে আমার ইউজার যে আইডিটা ইমোর সেটা হচ্ছে XYZ, এবং এখানে যে নাম্বারটা দেখা যাচ্ছে সেই নাম্বারটা হচ্ছে 404839719। তো যেটা আমার ব্যক্তিগত কোনো নাম্বার না, তো এটা আমরা একটা সফটওয়্যারের সাহায্যে সেট নাম্বারটা সংগ্রহ করেছি। ওকে, তো এভাবে আপনি যদি আপনার নিজের নাম্বারটা সম্পূর্ণ গোপন রেখে যদি ইমোতে অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে আপনি এই প্রসেসে করে নিতে পারবেন। তাহলে আপনার নিজের ব্যক্তিগত কোনো নাম্বার কেউ জানতে পারবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। আর যদি আপনার আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।